প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে রাইকালি বাজারে আব্বাস আলী ভাইয়ের
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিজয় নিশ্চিত করার জন্য সুন্দর আগামীর বাংলাদেশ গড়তে আমরা জনগণের দ্বারে দ্বারে আমরা আপনাদের খালেদা জিয়া তারা ঢাকা বিশ্ববিদ্যালয়, এই যে খালেদা জিয়া তারেক রহমানের পক্ষ থেকে একত্রিশ দফা বিতরণ করতেছি। আপনারা সকলেই মিলে আগামী নতুন প্রজন্মকে এই দেশের জনগণের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থীকে, ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আমি এলাকার ছেলে হিসাবে আপনাদের মনোনয়ন প্রত্যাশী, আমার এই বাংলাদেশের জনগণের জন্য কাজ করবেন। আমরা আপনারা সকলেই মিলে একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে চাই ইনশাল্লাহ। নিশ্চিত করতে আমরা দল মত নির্বিশেষে ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি আপনাদের পাশে। এই যে স্লোগান, যত ঝড় বৃষ্টি হোক না কেন বিপদ আপদ সকল কিছু নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। সেই প্রত্যাশা নিয়ে আগামীর মাঝে আমি মোহাম্মদ আব্বাস আলী, সাবেক ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়, এই এলাকার সুখে দুঃখে মানুষের পাশে।